কানের কি আমরা তো আর বাহিরে কোথাও যেতেছি না আমরা যে ঘরেই থাকলাম তুমি তো জানো যে আমার মা নাই বাবাটা অসুস্থ এক কোন এক ঘরে পড়ে থাকে এই যে মনে মাঝে মধ্যে রাতে তুমি দরজাটা খুলে রাখলা আমি চুপ করে দেখলাম তোমার একটু আদর করলাম তুমি মজা পাইলা আমি মজা পাইলাম ভাবার কিছু নাই দেখো এই যে তোমাকে যে শরীর তোমার যে

コマロネキモザディケイボタイナ。<laughs> <laughs>